Hello HSC 25 batch, HSC 26 batch আসার সাথে সাথেই তুমি কিন্তু সিনিয়র হয়ে গিয়েছো। সো সিনিয়র ভাইয়া, তোমার প্রথম পত্রের সিলেবাসের কি খবর?
আমাদের সাথে যারা যারা HSC 25 এর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, Cycle 1 এবং Cycle 2 তে যারা যারা কানেক্টেড ছিল, ওদের কিন্তু অলরেডি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, ফার্স্ট পেপারের দুইটা সাইকেলে ফার্স্ট পেপারের ফুল সিলেবাস শেষ। What about the second paper? তোমাদের মধ্যে অনেকে আছো ফার্স্ট পেপারের এখনো সিলেবাস কমপ্লিট হয় নাই, আবার সেকেন্ড পেপার পড়ার প্রেশার চলে আসছে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের 10 মিনিট স্কুলের HSC 25 এর ফুল টিচার টিম আমরা চলে আসছি একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট নিয়ে। আমি তোমাদের তন্ময় ভাইয়া আছি ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে।
সো তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ, তোমাদের ফার্স্ট পেপার সাথে সাথে সেকেন্ড পেপারের যে কনফিউশন পার্ট আছে, পুরো লাইভে সেই কনফিউশনে 10 মিনিট স্কুল তোমার সাথে কিভাবে আছে তাই আমরা এক্সপ্লেন করব ফুল টিম। আর
অলরাইট, সো আমরা আমাদের টিচার প্যানেলরা একে একে পরিচিত হয়ে নেই, এরপর আমরা তোমাদের জন্য স্পেশাল সারপ্রাইজটা তোমাদেরকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই আমাকে চিনতে পেরেছো। আমি তোমাদের সাবরিনা আপু, ঢাকা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর এবং তোমাদের সবার বায়োলজি টিচার। তোমাদের সাথে আমরা বায়োলজি ফার্স্ট পেপার একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। ইনশাল্লাহ বায়োলজি সেকেন্ড পেপারে তোমাদের সাথে খুব সুন্দর একটা জার্নি হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আহাদ মজুমদার। আমি হচ্ছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি। হয়তোবা তোমরা আমাকে অনেক দিন আমার এই মুখটা হয়তোবা দেখো নাই, হয়তোবা সামনে আমার সাথে অনেক ক্লাস হবে, দেখা হবে, মজা হবে ইনশাল্লাহ।
হ্যালো, সবার কি অবস্থা? আমি ডক্টর মেহেদী মোহাম্মদ, পড়াশোনা করছি, সরি করেছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে। এখন বর্তমানে ইন্টার্ন ডক্টর হিসেবে আছি। তোমরা সবাই চিনো আমাকে। 25 এর Cycle 1, Cycle 2 আমরা ক্লাস নিয়ে ফেলেছি। তা কালকে তোমাদের সাথে ক্লাস আছে অবশ্য। সো আমরা শুরু করব সেকেন্ড পেপারের পুরো জার্নিটা Cycle 3 থেকে। Cycle 3 অ্যান্ড 4 আমাদের বায়োলজি সেকেন্ড পেপারের জার্নি শুরু হবে। এন্ড আমাদের সাথে আরো আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি খায়রুল ইসলাম স্বাধীন, প্রাতিষ্ঠানিক পড়ালেখা শেষ করেছি রসায়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
Okay, last but not the least, আমি ইশতিয়াক হোসেন, তোমাদের কেমিস্ট্রি টিচার। আমাদের Cycle 3 স্টার্ট হচ্ছে 1 তারিখ থেকে। সো এটা নিয়ে ব্রিফ করবো আজকে। এবং আমার সম্পর্কে জানো, আমি পড়াশোনা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। So over to you Tanmoy ভাই।
All right, thank you so much Ishtiaq. So আমরা এখন টিচার প্যানেলকে অনুরোধ করব আমরা সবাই একটু চলে আসছি। সো আমরা এখন তোমাদের জন্য যে সারপ্রাইজটা নিয়ে আসছি, স্বজন ভাই একটু আগে তোমাদেরকে বলতেছিল যে তোমরা অলরেডি ফার্স্ট পেপারের সিলেবাস শেষ অনেকেই করে ফেলছো আর অনেকেই করো নাই। অলরেডি তোমাদের জন্য তোমাদের জুনিয়র ব্যাচরা চলে আসছে, যারা যারা HSC 26 তারা কিন্তু চলে আসছে। তোমরা এক বছর সিনিয়র হয়ে গেছো। তো বুঝতেই পারতেছো যেহেতু সিনিয়র হয়ে গেছো তোমাদের উপর প্রেশারটা অনেক বাড়ছে, because তোমরা HSC 25-এ HSC পরীক্ষা দিবা, আবার এদিকে দেখা গেল যে HSC 24-ও সামনে পরীক্ষা দিয়ে দিবে, তার মানে you are the most senior most batch যারা যারা HSC পরীক্ষাতে অংশগ্রহণ করবা সামনের বছর। সো তোমাদের জন্য এখন সামনে Cycle 3 নিয়ে আমরা 10 Minute School থেকে পরিকল্পনা করছি। সো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই লাইভ ক্লাসটা। সো আমাদের আজকের ক্লাসে কি কি থাকবে আমি যদি একটু সামনের দিকে আগাই, আজকের লাইভ ক্লাস আমাদের কি কি থাকবে সেটা হচ্ছে কলেজ শিক্ষার্থীদের জন্য পরামর্শ থাকবে, Cycle 1 এবং Cycle 2 এর আমাদের ওভারভিউ গুলো থাকবে, Cycle 3-তে তোমাদের জন্য কি কি থাকতেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, আর তোমাদের যা যা প্রশ্ন আছে সব কনফিউশন আমরা ক্লিয়ার করব। আমি একটু স্বজন ভাইকে ডেকে নিব, সেটা হচ্ছে কলেজ শিক্ষার্থীদের জন্য এই মুহূর্তে স্বজন ভাই, এই মুহূর্তে ওরা তো সেকেন্ড পেপারে সেকেন্ড ইয়ার উঠে গেছে, তো ওদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
সো কলেজ লাইফের এই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমরা একটা জিনিস রিয়েলাইজ করতে পেরেছ, তোমরা যে সার্টিফাইড ভালো স্টুডেন্টের যে পার্টটা ছিল এটা কিন্তু অনেকটা চলে গিয়েছে। তোমরা ফার্স্ট টার্ম এক্সাম এবং ইয়ার ফাইনাল যখন দিবে তখন বুঝতে পারছো তোমার ঘাটতি কোথায়। এবং এই এইচএসসি সেগমেন্টে তুমি যদি রেগুলার পড়াশোনা মেনটেন না করো, সো রিকভারিটা অনেক টাফ এবং সিলেবাসের সাথে সাথে আনুপাতিক হারে তোমার পড়ার প্রেশার যোগ হবে, প্যানিক সিচুয়েশন যোগ হবে এবং আরো এক্সট্রা কাজ যোগ হবে, যার জন্য তোমরা দেখবা এসএসসির এ প্লাসের তুলনায় এইচএসসির এ প্লাস অ্যাবাউট 50% ড্রপ করে। আর আমরা সেই সলিউশনটা দেওয়ার জন্য কিন্তু আজকের এই প্ল্যানগুলো সাজিয়েছি, সাইকেলগুলো সাজিয়েছি, যে সাইকেলে কি হয়, আমরা বছরে দুইটা ধাক্কা দিতে চাই তোমাদের, দুইবার ঘুম থেকে জাগাতে চাই। দেখো ভাইয়া, প্রথম 4 মাস শেষ, তোমার এতগুলো কমপ্লিট। দেখো ভাইয়া, আরো 4 মাস শেষ, তোমার প্রথম পত্র ক্লিয়ার। সামনে আসছে 4 মাস, ভাইয়া দ্বিতীয় পত্রের এতটুকু ক্লিয়ার। এরপরে আসছে আরো 4 মাস, দ্বিতীয় পত্র ক্লিয়ার। সো আমরা এজাইল মেথডে ছোট ছোট ভাগ করে ফেলেছি, যার মাধ্যমে তুমি খুব সহজেই নিজের যে প্রগ্রেসের যে পার্টটা আছে সেই প্রগ্রেস পার্টটা ট্র্যাক করতে পারো এবং যতটুকু পিছিয়ে পড়া আছে সেটাকে ক্রস চেক করে আবার পুরো রেসে ফেরত আসতে পারো।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো আমি যদি বলি সেটা হচ্ছে ফার্স্ট পেপারের তুলনায় সেকেন্ড পেপারে কিন্তু স্টুডেন্টরা টাইম পাই কম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। সো পড়া কিন্তু আনুপাতিক হারে কিন্তু মানে বেশিই থাকে, ফার্স্ট পেপারে যতটুকু ছিল সেকেন্ড পেপারে কিন্তু অলমোস্ট ওইটুকুই থাকে, কিন্তু ফার্স্ট পেপারে তোমরা যে অ্যামাউন্ট অফ টাইম পাও সেকেন্ড পেপারে কিন্তু তোমরা ওই অ্যামাউন্ট অফ টাইম পাও না। এর পাশাপাশি তোমাদের সেকেন্ড পেপার সেকেন্ড ইয়ার শুরু হওয়ার ঠিক 4-5 মাস পরে দেখবা তোমাদের প্রি টেস্ট পরীক্ষার রুটিন দিয়ে দিবে, প্রি টেস্ট পরীক্ষার জন্য তোমরা দৌড়াদৌড়ি করবা, এরও ঠিক 2-3 মাস পরে তোমরা টেস্ট পরীক্ষার জন্য দৌড়াদৌড়ি করবা, এরপর থেকে তোমাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে এইচএসসি পরীক্ষার জন্য। ওভারঅল সবকিছু মিলাই এই একটা বেসামাল সিচুয়েশন তোমরা কিভাবে হ্যান্ডেল করবা, কিভাবে তোমরা তোমাদের লেখাপড়ার ফ্লোটাকে বজায় রাখবা, সো সবকিছু নিয়ে আমরা আমাদের এই সাইকেলটাকে আমাদের মতো করে তোমাদের জন্য ঢেলে সাজিয়েছি। সো Cycle 3-তে আমরা কি কি আছে দেখবো।
এর আগে আমরা যদি একটু দেখি যে Cycle 1 এবং Cycle 2 in a nutshell, সংক্ষেপে আমরা আমাদের Cycle 1 এবং Cycle 2 তে কি কি শেষ করিয়েছি, কতটা ক্লাস হয়েছে, কতটা কুইজ হয়েছে, কতটা লেকচার স্লাইড আমরা দিয়েছি, কতটা অধ্যায় ভিত্তিক লেকচার শিট দিয়েছি, ওভারঅল সবকিছু কিন্তু এখানে খুব ডিটেইলে দেওয়া আছে। সো দেখতে পাচ্ছি ফিজিক্স আমাদের 92টা ক্লাস হয়েছে, 1290টা আমাদের কিন্তু ডেলি ডেলি এক্সাম হয়, রাইট? প্রত্যেক তোমরা যারা যারা আমাদের ক্লাসেস গুলো করছো Cycle 1 এবং Cycle 2 তে সবাই জানো আমাদের প্রত্যেকটা ক্লাসের শেষে ডেলি এক্সাম হয়, তোমাদের রিপোর্ট দেওয়া হয়, প্রোগ্রেসিভ রিপোর্ট। তোমরা যদি টপ 10 এর মধ্যে থাকো তোমাদের লিডার বোর্ড যাই, তোমাদের ডাউট সলভ সেগমেন্ট থাকে। তো কুইজের সঙ্গে হচ্ছে 1290টা ফিজিক্সে লেকচার স্লাইড দেওয়া হয়েছে তোমাদের টোটাল 84, অধ্যায় ভিত্তিক লেকচার শিট দেওয়া হয়েছে 8টা। 84টা বলতে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা অ্যানোটেটেড লেকচার স্লাইড দেই, ঠিক আছে? ফর এক্সাম্পল তুমি ভেক্টরে 12টা ক্লাস করলা, তো ওই 12টা ক্লাসের জন্য কিন্তু 12টা অ্যানোটেটেড লেকচার স্লাইড তোমরা কিন্তু অলরেডি পেয়েছো। ঠিক একইভাবে উচ্চতর গণিতে 96টা ক্লাস হয়েছে, 1300টা কুইজ হয়েছে, 86টা লেকচার স্লাইড তোমরা পেয়েছো, 10টা লেকচার শিট পেয়েছো। সেম ভাবে বায়োলজিতে 104টা ক্লাস, 1420টা কুইজ, 47টা লেকচার স্লাইড, এরপর হচ্ছে 10টা অধ্যায়ভিত্তিক লেকচার শিট। রসায়নে আমাদের 92টা ক্লাস হয়েছে, 960টা কুইজ, 88টা লেকচার স্লাইড এবং 4টা লেকচার শিট তোমরা পেয়েছো। সো Cycle 1 এবং Cycle 2 তে যারা যারা আমাদের সাইকেলের স্টুডেন্ট ছিলা এবং যারা যারা সাইকেলের স্টুডেন্ট ছিলা না তাদের জন্য এই ওভারভিউ। আমাদের টোটাল Cycle 1 এবং Cycle 2 তে 384টা ক্লাস হয়েছে, 4970টা আমরা কুইজ পরীক্ষা নিয়েছি, 352টা লেকচার স্লাইড তোমাদের ক্যাপের মধ্যে দিয়েছি এবং 32টা অধ্যায়ভিত্তিক লেকচার শিট তোমরা কিন্তু পেয়েছো। এখন যারা যারা আফসোস করতেছো যে Cycle 1 এবং Cycle 2 তে ভাইয়া ছিলাম না, কি করবো আমরা এখন, Cycle 3 তে পড়তে হবো, what about Cycle 1 এবং Cycle 2? এটাও আসতেছে, সামনে আসতেছে, বলতেছি। সারপ্রাইজ তো এই কারণেই, এই লাইফটা এই কারণেই তো সারপ্রাইজ লাইফ, তাই? All right,
so এই যে পার্টটা তোমরা একটা জিনিস খেয়াল করবা যে কতটুকু ডিটেলসে পড়ানো হয়েছে এবং যে রেগুলারিটিস এর কথা বলছিলাম না, daily quiz, weekly quiz, monthly exam, then আমরা প্রত্যেকটা মাসে Zoom session করি স্টুডেন্টদের মোটিভেট করার জন্য, স্টুডেন্ট অফ the month আছে আমাদের, যাতে করে মান্থ ওয়াইজ স্টুডেন্টরা মোটিভেটেড থাকে।
Zoom session.
এই সবগুলো কাজ করতেছে কিসের জন্য? শুধুমাত্র তোমাদের প্রিপারেশনটাকে গুছিয়ে দেওয়ার জন্য। এবং গুছানোর একটা রাফ এস্টিমেশন তোমরা দেখতে পেয়েছো, যেখানে ফুল প্রথম পত্রের যে শর্ট সিলেবাসটা আছে সেটা আমরা শেষ করেছি 384টি ক্লাসে, প্রায় 5000-এর মতো আমরা শুধুমাত্র কুইজে নিয়েছি, এক্সামে নিয়েছি। কত ভুল করতে পারো তুমি এবং প্রতিদিন নিজেকে কতবার তুমি ক্রস চেক করতে পারো যে আমার ভুল হচ্ছে ঠিক করে ফেলি, ভুল হচ্ছে ঠিক করে ফেলি। 5000 কুইজ যদি ফার্স্ট ইয়ারে তুমি দিয়ে দাও, তাহলে চিন্তা করো যারা আমাদের ক্লাসগুলো করনি, নিজের কাছে প্রশ্ন করো তো যে এখন পর্যন্ত তুমি কত মার্কের পরীক্ষা দিয়েছো, আমার ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা আমার সাথে যদি 5000 মার্কের পরীক্ষা দিয়ে থাকে, তুমি কত মার্কের পরীক্ষা দিয়েছো, এই কোয়েশ্চেনটা একটু করো, তাহলে তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে। এবং যেমনটা বলতেছিলাম, রেগুলারিটিস আমাদের ডেইলি, উইকলি, মান্থলি এক্সামের মাধ্যমে সবগুলো মেট্রিক্স আমরা হিট করার ট্রাই করি।
Alright, so cycle 3 start from 1 June. June মাসের 1 তারিখ থেকে তোমাদের পুরো দমে Cycle 3 এর ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। এখন তোমাদের সবার জন্য কমেন্ট বক্সে একটা লিংক যাবে, ওই লিংকে দেওয়া ফর্মটা যদি তোমরা ফিল আপ করো, তোমরা একটা স্পেশাল সারপ্রাইজ কিন্তু পাবা। সো let's go, আমরা একটু দেখি Cycle 3 এর ফুল রুটিনটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির জন্য ফুল রুটিনটা খুব সুন্দর করে এখানের মধ্যে দেওয়া আছে। তাহলে তোমাদের ক্লাস হবে হচ্ছে শনি, সোম, বুধ রসায়ন ক্লাস হবে সন্ধ্যা 6:30টায়, আর তোমার জীববিজ্ঞান ক্লাস হবে রাত 8:30টায়। তাহলে শনি, সোম, বুধ 6:30টায় হবে কেমিস্ট্রি ক্লাস, 8:30টায় হবে বায়োলজি ক্লাস। রবি, মঙ্গল, বৃহস্পতি 6:30টায় হবে ফিজিক্সের ক্লাস, 8:30টায় হবে ম্যাথের ক্লাস। সো এই রুটিনটা তোমরা চাইলে, আমি একটু সরে গেলাম, সরে গিয়ে 1 থেকে 5 পর্যন্ত কাউন্ট করব, তোমরা চাইলে এই রুটিনটার একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আমি একটু তোমাদেরকে রুটিনটার স্ক্রিনশট নেওয়ার জন্য টাইম দিচ্ছি, ওকে? সো আমি কাউন্ট করছি 1 2 3 4 5। হোপফুলি তোমরা এই রুটিনটার স্ক্রিনশট নিয়ে নিছো। তাহলে তোমাদের 1 জুন থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, একদম জুনের প্রথম সপ্তাহের প্রথম তারিখ থেকে তোমাদের Cycle 1 এর ক্লাস, Cycle 3 এর ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। অলরাইট, তো এখন কথা হলো দ্বিতীয় পত্রের সিলেবাস কিভাবে তুমি শেষ করবা। প্রথমত হচ্ছে যেটা আমি শুরুতেই বলছিলাম তোমাদেরকে, যে সময় কম, কম্পিটিশন বেশি, রুটিন করে প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়ায় অনেকগুলো স্টুডেন্ট আছে। মেজরিটি অফ the স্টুডেন্টের কাহিনী হলো ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার ফুল শেষ করতে না পারা। তো তোমাদের মধ্যে কারা কারা আছো যারা ফার্স্ট পেপারে ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করতে পারো না, একটু হাত তুলো, কমেন্ট বক্স আমি একটু দেখতে চাই, ঠিক আছে? তো এই যে এই তিন ধরনের চ্যালেঞ্জ তোমরা ফেস করে Cycle 3 কে তোমরা কিভাবে প্রপার ইউটিলাইজ করবা, তার জন্যই আমাদের আজকের এই লাইভ সেশনটা। অলরাইট, তো কথা হচ্ছে আমরা আমাদের Cycle 3 এর সাবজেক্টগুলো যদি প্রথমে বলে ফেলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। প্রথমেই যদি আমি একটু ডিপার্টমেন্ট অফ ম্যাথের ক্ষেত্রে যাই, তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের দুই বস, ম্যাথের এক বস অলরেডি আমাদের সাথে আছে, আমি ডেকে নিব স্বজন ভাইকে। স্বজন ভাই, ওভার টু you.
So ম্যাথসের যে প্ল্যানটা আছে, আমার সাথে অমিও থাকবে আর আমি থাকবো Cycle 3-তে। সো আমাদের প্ল্যানিং একদম সিম্পল। আমরা বিশ্বাস করি, হার্টফুলি বিশ্বাস করি যে এডমিশন এবং একাডেমিক বেসিকের ডিফারেন্স নাই। তাই তোমাদের জন্য আরেকটা ঘোষণা দিয়ে দিই, আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে আমরা একটা dedicated admission question solving class করাই, যার মাধ্যমে স্টুডেন্ট বেসিকের সাথে সাথে সিকিউ এর জন্য ডেডিকেটেড ক্লাস, এমসিকিউ এর জন্য ডেডিকেটেড ক্লাস, এডমিশনের জন্য ডেডিকেটেড ক্লাস। সো আমাদের প্ল্যানগুলো এমনভাবেই সাজানো, বেসিক তো ক্লিয়ার হচ্ছেই, সেই বেসিক শিখে পরীক্ষায় তুমি কতটুকু উত্তর দিতে পারছো, কতটুকু পারছো, এডমিশনের জন্য তুমি কতটুকু প্রিপেয়ার্ড এবং সৃজনশীলে তোমার কনফিডেন্স কত, এই সবগুলা, এই তিনটা মেট্রিক্স আমরা রিয়েলিটি চেক দিয়ে দিই লাইভ ক্লাসের ভিতরে, যেখানে আমার স্টুডেন্টরা মেইনলি সকল কোশ্চেন সলভ করে ফেলতে পারে। টুকটাক ভুল করে, আমরা সবসময় ভুল করতে উৎসাহিত করি, যাতে লাইভ ক্লাসে ভুল করলে পরবর্তীতে এই ভুলগুলো শুধরিয়ে সে নিজের লাইফে, নিজের এক্সামে বেস্ট আউটপুটটা নিয়ে আসতে পারে। সো এই হচ্ছে আমার টিমের, ম্যাথ টিমের থট প্রসেস। আমরা এই প্রসেস থেকে ক্লাসগুলো ডিজাইন করি। আসছে আমাদের পরবর্তী ব্যাচ, পরবর্তী টিম, পরবর্তী মেন্টরস।
অলরাইট, সো ম্যাথের ক্ষেত্রে আমি যদি একটু Cycle প্ল্যানটা বলে দেই, ম্যাথের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ Cycle 3-তে তোমরা জটিল সংখ্যা, বহুপদী ও বহুপদী সমীকরণ, কনিক, এই চ্যাপ্টারগুলা তোমরা পাবা। অলরাইট, তো এরপর আমি যদি একটু দেখি আমাদের পদার্থবিজ্ঞান টিম, তোমরা Cycle 1 এবং Cycle 2-তে যাদের যাদের ক্লাস করে আসছো, Cycle 3-তেও তাদেরই ক্লাস করবা, আমি এবং তোমাদের মুকিত ভাইয়া থাকবো তোমাদের সাথে। সো আমাদের ক্ষেত্রে প্ল্যানটা হলো খুবই সিম্পল। আমরা প্রথমত একটা স্টুডেন্টকে তার বেসিককে বিল্ড করি, তার ফাউন্ডেশনটা বিল্ড করার চেষ্টা করি। সো ফিজিক্সে অলরেডি যারা যারা আমাদের ক্লাস করছো তোমরা অলরেডি জানো যে আমাদের ক্লাসের প্রথম থিমই থাকে এরকম, আমরা প্রথমত একটা স্টুডেন্টের একটা পার্টিকুলার চ্যাপ্টারের বেসিক এন্ড ফাউন্ডেশনটা ক্লিয়ার করব। ওই স্টুডেন্টটা যখন তার বেসিক এন্ড ফাউন্ডেশন ক্লিয়ার করে ফেলবে, এরপর আমরা ওই বেসিক গুলোর উপর ধরে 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 প্রথমে একটু ইজি লেভেলের ম্যাথ, এরপর আস্তে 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 একটু প্রো লেভেলের ম্যাথ করাই, এন্ড এরপর আমরা সিকিউ সলভ করাই, একদম লাস্টে গিয়ে আমরা ওই চ্যাপ্টারের উপর একটা এডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস করাই, সো that একটা চ্যাপ্টারে ওর একাডেমিক এন্ড এডমিশনের ফুল জার্নিটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? So that's all from our side. আমরা ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে আমাদের সাবজেক্টগুলো কি কি থাকবে সেকেন্ড পেপারের জন্য। সো সেকেন্ড পেপারের জন্য আমরা তিনটা একদম টপ নচ, একদম খুবই ইম্পর্টেন্ট সেকেন্ড পেপারে তোমরা এই চ্যাপ্টারগুলো স্কিপ করার কোনো ওয়ে নাই, এমন তিনটা চ্যাপ্টার আমরা নিয়ে আসছি। একটা হচ্ছে থার্মোডাইনামিক্স, তাপগতিবিদ্যা, আর চলতড়িৎ এবং স্থিরতড়িৎ, ইলেকট্রিসিটির দুইটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট। সো Cycle 3 এর তোমাদের ফিজিক্সের এবারের Cycle 3 এর ফিজিক্স ক্লাসগুলা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, because এখানে এমন এমন চ্যাপ্টারগুলো আছে যেগুলাকে তুমি স্কিপ করতেই পারবা না, ঠিক আছে? যেগুলো তোমার একাডেমিক এন্ড এডমিশন লাইফে অনেক বেশি ইম্প্যাক্ট রাখবে। মানে তুমি এই চ্যাপ্টারগুলো জানো না মানে তো তোমার এডমিশনের ভবিষ্যৎ অন্ধকার। তুমি এই চ্যাপ্টারগুলো না পড়ে ইউনিভার্সিটি চান্স পাইতে পারবে না। সো এই চ্যাপ্টারগুলো তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই মিনিং রাখে আর কি, ঠিক আছে? সেকেন্ড পেপারের তিনটা টপ নচ চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারগুলো আমরা চেষ্টা করছি যে Cycle 3-তে রাখার জন্য, এন্ড আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ ক্লাসেরও ব্যবস্থা রাখছি তোমাদের জন্য, so that academic and admission, so that তোমাদের এই চ্যাপ্টারগুলোর একাডেমিক এবং এডমিশনের ফাউন্ডেশনটা প্লাস বিগিনারটা একদম মাস্টার লেভেল পর্যন্ত তোমাদের ক্লিয়ার হয়ে যায়। এরপর আমরা চলে যাব বায়োলজি টিমের কাছে। সো আমাদের এখানে সবগুলা ডাক্তাররা আছে। So over to you Mehedi, Sabrina, Ahad.
আসসালামু আলাইকুম সবাইকে। আর শুরুতেই একটু অনেক আমার 26 এর বাচ্চা কাচ্চারা তারা কমেন্ট করতেছে, ভাই আজকে বায়োলজির Orientation ছিল কোথায় গেল। তোমাদের জন্য বলে দিই, বায়োলজি Orientation 26 এর জন্য আমাদের ওরিয়েন্টেশনটা হবে হচ্ছে 1 তারিখ তোমাদের স্যাটারডে সন্ধ্যা 7টা বাজে। আমি আর তোমার সাবিনা আপু এন্ড প্রীতি আপু চলে আসবো তোমাদের Orientation লাইভে। আজকে 25 এর Cycle 3 ওরিয়েন্টেশনে তোমাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ডাক্তার পরিবার থেকে, মানে বায়োলজি টিম আসলে ডাক্তার পরিবার, এখানে দুজনের ছবি আছে, আরেকজন সশরীরে দাঁড়ায় আছে। তো আমরা বলে দেই
আচ্ছা, এখানে কিন্তু তোমাদের সাথে এমন একজন আছে যাকে তোমরা হয়তো 25 ব্যাচ এখনো দেখো নাই, বাট তাকে নিয়ে আমাদের একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য। এবং সে যখন ক্লাসে আসবে আশা করি তার কোনো এক্সট্রা পরিচয় এখন দিতে হবে না, তার পরিচয় তার ক্লাসেই প্রমাণ করবে।
সেটাই। আমি জানি যে মানে আমাদের ওর নাম হচ্ছে আহাদ, সবাই জানো আহাদ মজুমদার। আহাদ মজুমদারের আমরা জানি যে আমাদের একটা পীর সমাজ আছে আর কি, আমাদের পীর গোত্রের সবাই আছে। তো প্যারা নাই, আমরা ক্লাসেই দেখা হবে। আর আমি একটু যদি তোমাদের ইয়া করে দিই, আমাদের Cycle 3-তে কি কি আছে একটু যদি দেখাই দিই। আচ্ছা, Cycle 3-তে আমরা ঠিক করেছি হচ্ছে অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, অর্থাৎ প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, পরিপাক ও শোষণ। তো এই তিনটা চ্যাপ্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জায়গায় প্রচুর বেসিক বুঝার আছে। ফার্স্ট চ্যাপ্টারে বেসিকের বন্যা বসে গেছে ওখানে, দেন হচ্ছে চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, এখানে অনেক কিছু বোঝা আছে। তোমার যদি ভালো করে জানতে হয় তোমাকে বেসিক থেকে শিখে আসতে হবে। সো আমরা তিনজন তিন চ্যাপ্টার নিয়ে তোমাদের বেসিক থেকে শুরু করে বেসিক বুঝাবো, অর্থাৎ ক্লাসে সবকিছু বুঝাই দিব। দেন পর্যাপ্ত পরিমাণ ক্লাস থাকবে, সাথে থাকবে আমাদের অ্যাডমিশন স্পেশাল লাইভ থাকবে, অর্থাৎ সেখানে আমরা অ্যাডমিশনে এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসছে, কিভাবে আসছে, সেটা কিভাবে সলভ করব সেটা আমরা তোমাদের বলে দিব। দেন আমরা থাকবে হচ্ছে সিকিউ সলভ ক্লাস, অর্থাৎ পড়াশোনা করছি সিকিউ সলভ করতে হবে। এন্ড এরপর থাকবে কিউএনএ, যদি তারপরে কোনো প্রবলেম থাকে আমরা নিজেরা বসে তোমাদের সেই সলভ প্রবলেমগুলো সলভ করে দিব। সো আমাদের এই তিনজনের পক্ষ থেকে এগুলো। আর একটা হাত ভাই কিছু বলুন।
আচ্ছা, আমি সাবরিনা আপুকে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে কি আপু, আপনি তো ইন্টারে পড়াশোনা করে আসছেন, এই তিনটা চ্যাপ্টারের মধ্যে আপনার পার্সোনালি কি মনে হয়েছে যে এই তিনটা চ্যাপ্টার হচ্ছে সবচেয়ে কঠিন বায়োলজির মধ্যে সবচেয়ে কঠিন?
এক্স্যাক্টলি।
এবং একটা ছেলে যদি মেডিকেলেও টিকে, টিকার পরে তাকে যদি কোশ্চেন করি যে তোমার এখনো কোন চ্যাপ্টারটা সমস্যা, ও কিন্তু বলবে যে এই তিনটার মধ্যেই একটা। কথা বুঝছো? এই চ্যাপ্টারগুলোর ইম্পর্টেন্স তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো। ইনশাল্লাহ তোমাদের সাথে ক্লাসে দেখা হবে।
Alright, thank you so much biology team. এখন আমাদের লাস্ট হলো chemistry department. So chemistry department আমিও পরিচয় করাই দিব, ইস্তিয়াকও আছে। সো কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইস্তিয়াক থাকবে, তোমাদের স্বাধীন ভাইয়া থাকবে, অলসো তোমাদের সিয়াম ভাইয়া থাকবে। তোমরা অলরেডি তাদের ক্লাস করেছো। So Istiaq, over to you.
Thank you Tanmoy ভাই। আমাদের আসলে দুজন ইনস্ট্রাক্টর আজকে মিসিং, স্বাধীন আসছিল বাট তার জরুরি কাজে সে বের হয়ে গেছে। আর সিয়াম ভাইকে তো চিনো, তোমাদের সিয়াম ভাইয়ের এক্সাম চলতেছে, এই জন্য আজকে আসতে পারে নাই। সো বেসিক্যালি আমরা Cycle 3 স্টার্ট করবো, রাইট? সো আমাদের এই মাস তো শেষ, আগামী মাস থেকে 1 তারিখ থেকে আমরা কিন্তু Cycle 3 স্টার্ট করবো। সো এই Cycle 3 কিন্তু চলবে কিন্তু তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে, তোমাদের সেই কাঙ্ক্ষিত অধ্যায়গুলা যেগুলো তোমরা Cycle 1 এবং 2 থেকে আমাদেরকে বলতেছো যে ভাইয়া পরিমাণগত রসায়ন কখন পড়াবেন, জৈব রসায়ন কখন পড়াবেন। সো ফাইনালি আমরা স্টার্ট করব এবং Cycle 3। সো দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় পড়াবো পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়ন আমাদের কিন্তু লাস্টে পড়াবো, আমরা কিন্তু ফার্স্টে স্টার্ট করবো পরিমাণগত রসায়ন দিয়ে। সো পরিমাণগত রসায়নের ফার্স্ট হাফটা আমি পড়াবো, সেকেন্ড হাফটা তোমাদের সিয়াম ভাইয়া পড়াবে এবং পরিবেশ রসায়ন স্টার্ট করবে তোমাদের স্বাধীন ভাইয়া। সো এইভাবে আমরা সাইকেলগুলো চালাবো এবং ইনশাল্লাহ তোমাদের Cycle 1 এবং 2 তে আমরা যে ধারাবাহিকভাবে আমরা যেগুলো পড়ে আসছি ঠিক সেভাবে আমরা Cycle 3টা রান করাবো ইনশাল্লাহ। Daily class slide, daily lecture sheet, daily quiz এবং ডেইলি এমসিকিউ এক্সাম সবগুলো আগের মতো চলবে এবং তোমাদের কোনো সমস্যা থাকলে আমরা ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করবো। সো দেরি না করে আমরা যারা যারা এখনো ভর্তি হও নাই তারা ভর্তি হয়ে যাও এবং আমাদের Cycle 3 স্টার্ট হচ্ছে জুন মাসের 1 তারিখ থেকে। So what
Alright, thank you so much Istiaq. তো আমাদের এই যে Cycle 3 বা আমাদের ওভারঅল Cycle 1-এ এবং Cycle 2-তে যা যা ছিল, Cycle 3-তেও তোমাদের তাই তাই থাকবে। একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট তোমাদের সবার জন্য দিতে চাই। যারা যারা Cycle 3-তে আমাদের ভর্তি হবা, কিন্তু যারা Cycle 1 এবং Cycle 2-তে আগে থেকে ছিল না, ভালো করে খেয়াল করো কথাটা, যারা যারা Cycle 1 এবং Cycle 2-তে আমাদের সাথে ছিল না, বাট you are thinking যে Cycle 3-তে আমি এবার ভর্তি হব, তাদের জন্য আমরা যারা যারা তোমরা আমাদের Cycle 3-তে ভর্তি হবা, তোমাদেরকে Cycle 1 এবং Cycle 2 মানে ফুল ফার্স্ট পেপারের সবগুলা ক্লাস, সবগুলা লেকচার স্লাইড, সবগুলা লেকচার শিট তোমাদেরকে আমরা ফ্রিতে প্রোভাইড করব। তার মানে তুমি যদি Cycle 3টা এনরোল করো, তাহলে not only তুমি Cycle 3টা পাচ্ছ, তুমি একই সাথে Cycle 1 এবং Cycle 2-তে হয়ে যাওয়া ফার্স্ট পেপারের আর্কাইভ ক্লাসগুলো পেয়ে যাচ্ছ, সবগুলা ক্লাসের লেকচার স্লাইড পেয়ে যাচ্ছ, লেকচার শিটগুলো পেয়ে যাচ্ছ। তার মানে Cycle 3 যারা যারা নতুন করে এনরোল করবা সবাই কিন্তু আলটিমেটলি গেইনার। Cycle 1 এবং Cycle 2-র ফুল ফ্রি অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা, হয়ে যাওয়া রেকর্ডেড ক্লাসগুলো ফুল ফ্রিতে তোমরা পেয়ে যাবা। অলরাইট, তো আমাদের কোর্সে কি কি থাকতেছে? লাইভ ক্লাস থাকবে, জানো, টিচারের দাগানো লেকচার স্লাইড থাকবে, অধ্যায় ভিত্তিক লেকচার শিট থাকবে, ডাউট সলভ ক্লাস থাকবে, যেখানে তোমরা আসবা, এসে আমাদের অভিজ্ঞ ডাউট সলভ টিচার তোমাদের সবগুলো ডাউট ক্লিয়ার করে দিবে। ইন ক্লাসের মধ্যে আমরা পোল কুইজ দিব, প্রোগ্রেস রিপোর্ট থাকবে, তোমরা যে এক্সাম গুলা দিবা তোমাদের প্রোগ্রেস রিপোর্ট থাকবে, এক্সামের লিডার বোর্ড থাকবে, এছাড়া Cycle 1 আর Cycle 2 এর সকল রিসোর্সেস গুলো থাকবে। Alright, so that's all our course. আমাদের Cycle 3-তে এই জিনিসগুলো তোমরা সবাই পাবা।
এন্ড অ্যাসেসমেন্ট প্ল্যান গুলা কি কি তোমাদের জন্য আরো থাকতেছে। অ্যাসেসমেন্ট প্ল্যান, ডেলি এক্সাম হবে প্রত্যেকটা ক্লাসের পরে তোমরা ডেলি এক্সাম দিতে পারো। সপ্তাহে তোমাদের মোটামুটি 4টা করে ক্লাস, সো 4টা করে ক্লাসের পর 4টা করে ডেলি এক্সাম থাকবে। প্রত্যেকটা ক্লাস শেষে 10 মার্কের ডেলি এক্সাম থাকবে। উইকলি এক্সাম থাকবে, সপ্তাহে 4টা করে উইক, 4টা উইকের মধ্যে প্রত্যেকটা উইকে 15 মার্কের করে তোমাদের প্রতি সপ্তাহে হয়ে যাওয়া ক্লাসগুলার উইকলি এক্সাম থাকবে। সিকিউ এক্সাম, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা কিন্তু চ্যাপ্টার শেষ করে সিকিউ এক্সাম নেই। অলসো তোমাদের একটা ফাইনাল মডেল টেস্ট থাকবে। অলরাইট, আমি এবার একটু স্বজন ভাইকে ডেকে নিব। স্বজন ভাই, আমরা তো স্টুডেন্টদেরকে আমাদের ফুল কোর্স প্ল্যান দেখাই দিলাম, আপনি যদি একটু স্টুডেন্টদেরকে কোর্স পারচেসিং জার্নিটা একটু দেখিয়ে দিতেন।
সো আমরা একটা জিনিস দেখতেছিলাম যে বেশ কিছু কমেন্ট আছে, আমি যতক্ষণ কোর্স পারচেসের পার্টটা দেখাচ্ছি ততক্ষণে তন্ময় কমেন্টের যে রিপ্লাই পার্ট আছে সেটা দেখবে, প্রাইসটা কত এভরিথিং আমি সবকিছু দেখাই দিচ্ছি কিভাবে কিনতে হয় এন্ড এভরিথিং।
অলরাইট, সো
সো তন্ময় এদিক থেকে শেয়ার করবে,
আমি তোমাদের কমেন্টগুলো দেখতেছি, তোমাদের যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্টে জানাও।
প্লিজ প্লিজ কমেন্টে জানাও।
আর স্বজন ভাই তোমাদেরকে তোমাদের কোর্স পারচেসিং জার্নিটা এখনই দেখিয়ে দিচ্ছে। অলরাইট, আচ্ছা প্রাইসটা কত স্বজন ভাই এখন দেখাই দিচ্ছে। এটা কি ক্লাস 9 এর ক্লাস? না বাবা, এটা হলো ক্লাস 12 এর ক্লাস, মানে যারা যারা এখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে আছে তাদের জন্য আমাদের Cycle 3। অলরাইট, তোমাদের যদি কারো কোনো কনফিউশন থাকে, কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা প্লিজ করো, আমাদের Cycle 3 রিলেটেড তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিব।
সো আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমরা আরো কোশ্চেন নিব, আমাদের ওয়েবসাইটে আছে এখন। সো ওয়েবসাইট বা মোবাইল যে অ্যাপ আছে সেইখান থেকে যেতে পারবো। Yes, how is the josh Nusrat, how is the josh? ঠিক আছে, আসিফ বলছে রিপ্লাই, আসিফ রিপ্লাই দিচ্ছে, আমরা কমেন্ট সেগমেন্টেও আছি, সো সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা। নুসরাত বলছে how is the josh, so hi sir. এখন এইখানে যাওয়ার পর আমরা জাস্ট এইচএসসি যে সেগমেন্টটা আছে এইচএসসি সেগমেন্টটা ক্লিক করব। এইচএসসি সেগমেন্টটা ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি HSC 25 Bangla ইংরেজি আইসিটি একটা পার্ট আছে, যেটা 2.0 রিভ্যাম্প হয়ে আসছে তোমাদের জন্য, যারা পিছিয়ে আছো তাদের জন্য। আর যারা তোমরা আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমরা আদর করে পিসিএমবি ডাকি, তো সেই পার্টে যদি আমরা যাই বিস্তারিত দেখি ক্লিক করি, এইখানে কি আমাদের টিচারদের ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছ, কে কে ক্লাস নিবে। আমি যদি কোর্স কিনুন, যে পুরো যে চারটা Cycle আছে, চারটা Cycle সহ নিতে গেলে এখন 9500 টাকা আছে। কোর্সটি কিনুন করলে আমি এখানে গিয়েই প্রথম পত্র, দ্বিতীয় পত্রের পার্ট আছে, 1.4 আছে, 1 থেকে 4 আছে। এইভাবে আমরা কিন্তু সবগুলো কোর্সের এসকিউ পেয়ে যাব বা পার্টগুলো পেয়ে যাব, যেখান থেকে আমি ইজিলি কি করতে পারবো, অধ্যায়গুলা পারচেস করতে পারবো। সো তোমরা দেখতে পাচ্ছ 9500 ফুল, 6500 আছে, প্রথম প্লাস দ্বিতীয় পত্র Cycle যে পার্টটা আছে সেটা 4500 টাকা আছে। তুমি তোমার পছন্দ মতো যে পার্টটা আছে সেটা বাছাই করতে পারবে। ক্লিয়ার ভাইয়া? সো এইটা একটা প্রশ্ন ছিল।
দেন কখন কখন ক্লাস হবে? আমাদের দুইটা স্লটের ক্লাস হয় ভাইয়া, একটা 6:30, একটা 8:30। সো 6:30টার স্লট, 8:30টার স্লট মোস্ট লাইকলি একদিন বন্ধ থাকে, আর প্রতিদিনই দুইটা করে ক্লাস থাকে আমাদের, একদিন সাপ্তাহিক বন্ধ।
অলরাইট স্বজন ভাই, how is the josh?
Hi sir.
Thank you so much. তোমাদের সকল প্রশ্নের উত্তর হোপফুলি তোমরা পাইছো। আমি HSC 26, আমি কি এটা কিনতে পারবো? Please reply. তুমি যদি HSC 26 হও এন্ড তুমি যদি চিন্তা করো তুমি ফার্স্ট পেপারের পাশাপাশি প্যারালালি সেকেন্ড পেপার করবা, বাট HSC 26 এর জন্য আমরা কিন্তু সেকেন্ড পেপার আনবো, Cycle 3 আনবো, তোমাদেরও আসবে। আর তুমি যদি চিন্তা করো যে না আমি একটু অ্যাডভান্স থাকবো সবার সাথে, তাহলে you can do it, কোনো প্রেশার নাই। বাট তুমি যদি চাও করতে পারো, বাট তোমরা আপাতত HSC 26, আমি সাজেস্ট করবো আপাতত HSC 26 এর আমাদের যে অনলাইন ব্যাচ ওটাতে ফোকাস করো।
রেজিয়া সুলতান একটা প্রশ্ন করেছে, শুধু Cycle 3-তে কি ভর্তি হওয়া যাবে? অবশ্যই ভাইয়া, Cycle 3-তে ভর্তি হতে পারবে।
এন্ড Cycle 3-তে ভর্তি হলে Cycle 1 এবং Cycle 2 ফুল তোমরা ফ্রিতে অ্যাক্সেস পাবা, হয়ে যাওয়া সবগুলা ক্লাস, সবগুলা লেকচার শিট, সবগুলা লেকচার স্লাইড।
শ্রাবণ বিশ্বাস সানি আমাদের একদম পুরাতন স্টুডেন্ট, সে চলে আসছে, সে শাউট আউট দিচ্ছে কমেন্ট সেগমেন্টে। সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আমরা পুরো সেগমেন্ট জুড়ে আমরা লাস্ট 1 মিনিটে আছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা অ্যান্সার করব, অন্যথায় আমাদের আজকের এই কার্যক্রম এখানেই শেষ হবে। সো সবার সাথে দেখা হচ্ছে ক্লাসরুমে, সেকেন্ড পেপারের ক্লাসরুমে দেখা হচ্ছে।
তন্ময় ভাইয়া কেমন আছেন? ভালো আছি। রাজিন, অলরাইট।
গুড।
ক্লাস 9 এর ডেমো ক্লাস কখন হবে ভাইয়া?
ক্লাস 9-এর ডেমো ক্লাসটা অ্যাপের মাধ্যমে হবে, অলরেডি তোমাদের মোবাইলের ইনবক্স চেক করো, আমরা কিন্তু ক্লাসের লিংক পাঠিয়ে দিয়েছি।
অলরাইট, ভালো থাকো সবাই, সবার সাথে ক্লাসে দেখা হবে Cycle 3-তে। যারা যারা এখনো Cycle 3 এনরোল করো নাই, 10ms.com এ চলে যাও, HSC 25 সেগমেন্টে ক্লিক করো, Cycle 2-তে যাও, সব ডিটেইল দেখে নাও, পারচেজ করে ফেলো। ক্লাসে দেখা হচ্ছে জুনের 1 তারিখ। খোদা হাফেজ সবাইকে।